নির্বাচনী প্রচারে টলিউড অভিনেতা দেব। পঞ্চম দফা নির্বাচনে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। আর তার আগেই তৃণমূলের প্রচারে ঝড় তুলতে প্রার্থীদের হয়ে জেলায় রোড শো করতে আসলেন টলিউড অভিনেতা তথা সাংসদ দীপক অধিকারী দেব। এদিন পার্থ ভৌমিকের হয়ে ব্যারাকপুরের আমডাঙ্গা দত্তপুকুরে রোড শো করেন বাংলার এই সুপারস্টার। সিনেমার পর্দায় দেখা অভিনেতাকে চাক্ষুষ একবার দেখতে যেন জনসমুদ্র তৈরি হয়। দত্তপুকুরের বল খেলার মাঠে নামে দেবের হেলিকপ্টার। তারপর সেখান থেকে গাড়িতে উঠে অগণিত ভক্তদের মাঝে রোড শো করেন দীর্ঘ কয়েক কিলোমিটার। সঙ্গে ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের পাশাপাশি বয়স্ক মানুষজন অভিনেতা দেবকে দেখতে নামেন রাস্তায়। কেউ মেলালেন হাত, কেউ আবার গোলাপ দিয়ে বরণ করলেন দেবকে। অনেকেই আবার খাতা পেন নিয়ে সুযোগ পেতেই নিলেন অটোগ্রাফ। তারপরেই গাড়িতে উঠে রোড শোয়ে বেরোন তৃণমূলের এই অভিনেতা সাংসদ দেব। এদিন ভালোবাসা দিয়ে ভোট জয়ের কথাই শোনা গেল অভিনেতা সাংসদ দেবের গলায়। পাশাপাশি এদিন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণকে কটাক্ষ করে দেব বলেন, হিরণ যত প্রচার করছে তত আমার লাভ হচ্ছে। পাশাপাশি এদিন দেব জানান, আগের থেকেও আরো অনেক বেশি মার্জিনে জিতবেন তিনি। দেবের এদিনের জেলা সফর ঘিরে কড়া নিরাপত্তা ছিল প্রশাসনের তরফে। সব মিলিয়ে এদিনের দেবের প্রচারে রীতিমতো হিট তৃণমূল কংগ্রেস।
কোথাও যেন আমারই লাভ হচ্ছে আর কি। এবার আরে আমি ভগবান না। আমার মনে হচ্ছে যে ভগবান তাদেরকে তো ছাড়া উচিত, যে ভোট দেবে সেই তো আমাদের ভগবান। তাদেরকে আমি তো অন্য নেতাদের মতো না যে তাদের অধিকারটা আমি কেড়ে নেবো। ওনারা যা ভেবেছেন তাই। তো আমার মনে হয় ওনাদেরকে ভোট করার সুযোগ দিন এবং আমার কোথাও যেন মনে হয় আমি জিতবো এবং আগের থেকে অনেক মার্জিন বেশি জিতবো মনে হয়। দল জিতো এটাও তো চাই না, নিজে জিতলাম বাকি জায়গা হারলাম সেটা জেতা তো কোনো মানে নেই। আমার জন্য যেই দল জেতে তো why not.
সবসময় বলেছেন হিংসা বাদ দিয়ে
আমার না দুঃখ হচ্ছে হিরণের জন্য, মানে ও যতই আমাকে আক্রমণ করুক না কেন, আমি আমার সিরিয়াসলি ট্রোলটা পছন্দ না। আমি চাইলে অনেক কিছু বলতে পারি, বাট বলবো না। আমার মনে হয় বুদ্ধিমান ছেলে, ও এইটাকে নিজের মতো করে হ্যান্ডেল করে নেবে।
আপনি সবসময় বলে এসেছেন শান্তিপূর্ণ রাজনীতি এবং যাতে রাজনীতিতে শিক্ষিত মানুষেরা আসে। প্রথম তিন দফার ভোট
উত্তর 24 পরগনা বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.
শান্তিপূর্ণভাবে ভোট হওয়া উচিত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।